পৃথিবীতে যদি আজকে সব থেকে বেশি ঘৃণা আমি যদি কাউকে করে থাকি, এটা আমি তোমাকেই করি। পৃথিবীতে যদি সব থেকে বেশি আমি ঘৃণা কাকে করে থাকি, সেটা আমি তোমাকেই করি। হ্যাঁ, আমি তোমাকেই করি। মানুষ দুইটা ঘন্টা নাটক করতে কত সময় নেয়, কত রিহার্সেল করে, আর তুমি চার চারটা বছর আমার সাথে ছিলা, তুমি এটা কিভাবে করতে পারলা? কিভাবে ফেলে চলে গেলা? তুমি না বলতা যে ফ্রেন্ড সবসময় ফ্রেন্ডই হয়, ফ্রেন্ড সবসময় বন্ধু বন্ধুর মতোই থাকে, অন্য কিছু হয় না। আর তুমি সেই মানুষটা, তুমি তোমার ফ্রেন্ডের সাথে অ্যাফেয়ারে জড়াইলা, অ্যাফেয়ারে গেলা। তুমি একটা মেয়ে হইয়া কিভাবে এই কাজটা করতে পারলা? একটা প্রিয় মানুষ হয়ে কিভাবে এই কাজটা করতে পারলা? আজকের সব মিথ্যারে তুমি সত্য প্রমাণ করলা। যে মানুষটা আমি এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি, সে মানুষটা আজকে আমার ধোকা দিলা, কিভাবে পারলা? যদি ছাইরাই যাবা তাহলে আরো আগে ছেড়ে যাইতা। কেন এত কিছু হওয়ার পর তুমি ছেড়ে চলে গেলা? কেন আজকে তুমি আমার এইভাবে একা ফালায় চলে গেলা, নিঃস্ব বেড়ে গেলা? আমার কি অপরাধ ছিল তোমার কাছে? তোমার জন্য সব কিছু ছাড়লাম আর তুমি আমার ছেড়ে চলে গেলা। কি সুখ পাইলা বলো, কি সুখ পাইলা? এইটাই কি ছিল তোমার মনে? যদি তোমার আমি ভালোই না বাসতাম, তোমার প্রতি যদি আমার অনুভূতি না থাকতো, তাহলে তো আমি তোমার জন্য এত কিছু করতাম না বা এত স্যাক্রিফাইস করতাম না। তোমার প্রতি আমার রাগ থাকতো, জেদ থাক জেদ থাকতো, তাহলে তোমার লাইফ আমি ডিস্ট্রয় করে দিতে পারতাম, ধ্বংস করে দিতে পারতাম। এরপরে কি তুমি বলবা তোমার আমি ভালোবাসি নাই, তোমার সাথে আমি চিট করছি, তোমার সাথে আমি বেইমানি করছি? আসলে বেইমানি যদি আমার রক্তেই থাকতো, তাহলে তো অনেক আগেই তোমার আমি শেষ করে ফেলতাম, শেষ করে দিতাম। এটা তুমি মানো? তুমি নিজেরে প্রশ্ন কইরো, একটু নিজেরে বোঝায়া বইলো যে তুমি যা যা করছো তুমি কি ঠিক করছো? তুমি যা যা এতদিন করলা তা কি ঠিক করলা? নিজে একবার প্রশ্ন কইরো আর একটু চিন্তা কইরা বইলো যে আমার সাথে যা হইছে, যা ঘটছে, সেটা যদি তোমার সাথে হয় তুমি কি সেটা নিতে পারবা? আমি চাই না আমার সাথে যা হইছে, আমার যা কষ্ট হইছে, দুঃখ হইছে, এটা তুমি তোমার সাথে হোক, এটা তুমি নাও, তুমি নিতে পারবা না, তুমি না। আমি যে যাতে ফিরে আসছি ওই জায়গায় মানুষ থেকে ফিরে আসে না, এটা তো তুমি জানো, আর কেউ না জানুক।
তুমি তো আমার ভালোবাসার মানুষ ছিলা, তোমার সাথে আমি সব শেয়ার করছি, সব বলছি, সব জানতা, সব বুঝতা। এরপর কীভাবে এভাবে ছেড়ে গেলা? তোমার কি একটুও মনে পড়ে না আমার কথা? আজকে কতগুলা বছর, কতগুলা দিন, কতগুলা মাস তুমি আমি ছাড়া। তোমার আমার ছাড়া দূরত্ব যারা সৃষ্টি করছে তারাই সুখে আছে। মাঝখানে তুমি আর আমার দূরত্ব বাড়ছে, তুমি আর আমি আজকে দূরে আছি। এটাই কি হওয়ার কথা ছিল? এটা কি ভালোবাসার মর্ম? এটা কি ভালোবাসার পরিণাম? ভালোবাসলে কি কষ্ট পেতে হয়? ভালোবাসার কি এই পরিহাস? অনেক প্রশ্ন, অনেক কত শত স্মৃতি আমার মাথায় ঘুরে বেড়ায়, যেটা আমি কোনোদিন বলে বোঝাতে পারবো না তোমাকে। তুমি যেখানে থাইকো ভালো থাইকো, কিন্তু আমার আর খুঁজো না, তুমি আমার আর পাবা না, কারণ আমি আর আমি নাই, ওই মানুষটার আমি নাই যে মানুষটারে তুমি পাইছিলা, ওই মানুষটার তুমি নাই যে মানুষটা আমি ভালোবাসছিলাম। যেখানেই থাইকো ভালো থাইকো, সুখ পাইতে চাইছিলা সুখী হও, সুখী থাইকো। আর যারে নিয়ে থাইকো ভালো থাইকো, সে যাতে তোমার সুখ দেয়, সে যাতে তোমার সুখী করে।